Hello viewers and welcome to the channel. তো বন্ধুরা, আজকের আমাদের যে ভিডিওর টপিক সেটি হলো যে কিভাবে আপনি হোয়াটসঅ্যাপে একটি এইচডি কোয়ালিটির ছবি কাউকে পাঠাতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে কাউকে একটি হাই ডেফিনেশন বা এইচডি কোয়ালিটির ছবি কাউকে পাঠাতে চান, তো সেটা আপনি কিভাবে পাঠাবেন আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে কোনো এইচডি কোয়ালিটি ছবি পাঠানোর জন্য সবার প্রথমে আপনি আপনার ফোন থেকে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে ফেলুন। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপটিকে ওপেন করার পর আপনি যাকে একটি এইচডি কোয়ালিটি ছবি পাঠাতে চান তার অ্যাকাউন্টটা সবার প্রথমে ওপেন করে ফেলুন। তার অ্যাকাউন্টটি ওপেন করার পর দেখুন এখানে একটি যে অপশানটি রয়েছে এই অপশানটির উপর আমাদের ক্লিক করতে হবে। তো এরপর এখানে আমাদের যে গ্যালারি বলে অপশানটি রয়েছে তার উপর ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আপনি যে ছবিটা পাঠাতে চান সেটি সবার প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে। তো চলুন এখানে আমি একটা ছবি সিলেক্ট করে নিই। তো বন্ধুরা, ছবিটি সিলেক্ট করার পর দেখুন একদম উপরে একটি এইচডি বলে অপশান রয়েছে। তো এই এইচডি অপশানটির উপর আমাদের ক্লিক করতে হবে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন যে একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি রয়েছে আর একটা এইচডি কোয়ালিটি রয়েছে। তো আমাদেরকে এই এইচডি কোয়ালিটির উপর ক্লিক করতে হবে। দেখুন photo turn into H D quality. তো ফটোটা কিন্তু এখন এইচডি কোয়ালিটিতে কনভার্ট হয়ে গেছে। তো এরপর আমাদের যে এখানে সেন্ডের অপশানটি রয়েছে এর উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি যে ছবিটা পাঠালাম এখানে এটা এইচডি কোয়ালিটিতে সেন্ড হয়েছে। দেখুন এখানে সাইডে একটা এইচডি বলে লেখা রয়েছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।